Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে সকাল থেকে নতুন আরেকটা ভ্লগ স্টার্ট করছি। আজকে দেখো সকালবেলা কিন্তু স্নান হয়ে গেছে আমার, আর এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতন। তোমাদের দাদাভাই এখান থেকে ডিউটি গেছে, তো সকালবেলা জানো যে ডিউটিতে গেলে একটু কাজকর্ম থাকে আর কি, একটু রান্না টান্না। তো মাও করেছে কিছু, আমিও করেছিলাম। তো আজকে রুটি করেছিলাম আর কি, দিয়ে ও তো খেয়ে গেল ডিউটিতে, আর আমি তারপরে দেখো একবারে ঘামিয়ে গেছিলাম, তো ওই জন্য আর কি স্নান টান সেরে সোজা একদম ঘরে চলে এসেছি। আর মানে আবার চেঞ্জ করবো ওই জন্য আর কি ভাবলাম যে স্নানই করে নিই, যেহেতু খুব গরম লাগছে। তো ঘরে এসে দেখো চুল টুল আঁচড়ে নিলাম, বিছানাটা একটু আগেই গুছিয়েছিলাম, তো চুল আঁচড়ে তারপরে সকালের ওষুধটা খেয়ে নিচ্ছিলাম। আর আজকে দেখো দুধ দিয়ে চিড়ে দিয়ে খাবো, তাহলে মানে দুধটা মানে বেশি খেতে হয় না, চিড়ে দিয়ে ভিজে গেলে না একটু কম কম লাগে, ওই জন্য আর কি। আর চিড়ে দিয়ে দুধ দিয়ে বেশ খেতে কিন্তু বেশ দারুণই লাগে। আর এখন তো আমের সিজনটা মানে প্রায় শেষের দিকে, আর আম ছিল না, নয়তো আম দিয়ে খেয়ে নিতাম। তো চিড়ে আর একটু দুধ নিয়েছি, আর এর মধ্যে নিয়েছিলাম একটু আখের গুড়। আর আখের গুড় খেতে তো আমার বেশ লাগে, মানে ভালো লাগে। এমনি গুড় অতটা পছন্দ করি না, কিন্তু আখের গুড়টা দিয়ে খেতে খুব ভালোই লাগে। আর আজকে ওয়েদারটা কিন্তু মানে সকাল থেকে না মেঘলা মেঘলা, তোমার দাদাভাই ডিউটিতে বেরোলো তারপর থেকে মেঘলা। আর দেখো বলতে বলতে মানে কি জোরে বৃষ্টি নেমেছে বাইরে। বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর সামনে দিয়ে তোমাদেরকে দেখায় আমাদের বাড়ির সামনে কতটা বৃষ্টি নেমেছে সেটা তো দেখেই বুঝতেই পারছো। তারপরে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। আর আজকে মাকে একটুখানি সবজিগুলো আমি কেটে দিচ্ছিলাম। তো এখানে দেখো একটা চাল কুমড়ো রয়েছে, আর ওখানে আলু রেখেছি, আলুগুলো কেটে দিয়েছি। আর চাল কুমড়োগুলো দেখো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিয়েছি, মানে কুচি কুচি করে। আর এখানে রয়েছে একটা শাক। আর দেখো বৃষ্টিটা কমে না একটু একটু রোদও উঠেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই শাকটা রান্না হবে আজকে। আর তোমরা জানো যে ডেলি একটা করে মানে শাক ঠাক কিছু একটা হয় বাড়িতে রান্না। আর হবে গিয়ে মাছের ঝোল। মাছের ঝোল বলতে ওই কচু, যে গাটি কচু হয় ওইটা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি হবে। তো আমি দেখো শাক টাক এগুলো সমস্ত কিছু কেটে কুটে আর কি ধুয়ে দিয়েছিলাম, মাকে রেডি করে দিয়েছিলাম। আর রান্নাটা কিন্তু মাই করবে, আমি করব না। আর এখানটায় দেখো ওই যে বললাম যে গাটি কচু আর আলু দিয়ে দেখো এখানটায় ভাজা হচ্ছে হালকা হালকা, আর এগুলো আগে সেদ্ধ করে নিয়েছিল।
যেহেতু কচুর মতো তো ওই জন্য। আর এটা দিয়ে আর কি মাছ দিয়ে হবে রান্না। তো এখন মশলা দিয়ে কষানো হচ্ছে। যাই হোক, পুরো রান্নাটা আর ভিডিও তুলতে পারিনি। আর এখানটায় দেখো হচ্ছে গিয়ে কুমড়ো ফুলের বড়া, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। কুমড়ো ফুল দিয়ে মানে বড়া করা হচ্ছে। আর ভাবলাম যে তাহলে একটা ডিম দিয়েও এর মধ্যে ডুবিয়ে একটু বড়ার মতন করে নিই। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু কুমড়ো ফুলের বড়া করেছিলাম আর ডিম দিয়ে, তো এই হয়েছিল। এগুলো কিন্তু ভাজা ঠাজা মোটামুটি হয়ে গেছে। আর দুপুরবেলা দুপুর হয়ে গেছে, মানে এখন মোটামুটি দেড়টার মতন বাজে। আর তারপরে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আবার কল করেছিল, তো ফোনে কথা বলে তারপরে গিয়ে খাচ্ছিলাম। আর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এই সপ্তাহটা একটু তাড়াতাড়ি করেই বেশ ওর হয়ে যাচ্ছে, মানে বাড়িতে চলে আসছে। আর তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু ওষুধ খেয়ে নিচ্ছিলাম। তো যেই ওষুধগুলো থাকে আর কি, তো খাওয়ার পরে ওষুধ থাকে আবার সকালবেলা। তো ওষুধগুলো খেয়ে ভাবলাম যে একটুখানি শোবো। আর এখন কিন্তু একটু রোদ রোদ উঠেছে হালকা, তবে আজকে জানো তো সকাল থেকেই সারাটা দিন মানে বেশিরভাগ টাইমটাই বৃষ্টি আর কি হয়ে চলেছে। তো ওষুধ ফষুধ খেয়ে নিলাম, আর তারপরে গিয়ে একটুখানি শোবো। তো ভাবলাম যে চলো একটুখানি শোয়া যাক, বৃষ্টি পড়ছে যেহেতু হালকা হালকা, এই ঝিরিঝিরির মতন ওরকম। তো বৃষ্টির জন্য আর কি ভাবলাম যে একটুখানি শুই, তাহলে যদি ঘুমটা আসে। আর দেখো তারপরে একটুখানি শুতে না শুতে আবার গিয়ে বৃষ্টি নেমেছে। আর কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখে বুঝতেই পারছো বাইরেটা দেখো পুরো জলে কিন্তু ভর্তি হয়ে গেছে। মানে একটু বাদে বাদে কিন্তু আজকে বৃষ্টি পড়ছে, তবে ভালোই লাগছে ওয়েদারটা, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর গাছগুলো দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, দেখো এই ফুল গাছটাও কত সুন্দর লাগছে। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো তোমাদের সাথে কী কথা শেয়ার করব। তো একটু পরে ভাবছি যে তোমাদের সামনে এসে কিছু কথা বলবো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে।
তো বন্ধুরা বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। একটুখানি শুয়েছিলাম, বৃষ্টি পড়ছে বলে উঠে গেলাম আর কি, আর ঘুমোইনি। আর সেরকমভাবে ঘুমটা তো হয় না, খুব অসুবিধাই হয়, মানে আমার ঘুম নিয়ে প্রচণ্ড সমস্যা চলছে। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমাদের সাথে কী নিয়ে কথা বলবো। তো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমার delivery আর কি হসপিটালে হবে না নার্সিংহোমে হবে। তো অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা ছিল, আর কেউ কেউ আমায় জিজ্ঞেস করেছে দিদিভাই তোমার delivery নার্সিংহোমে হবে নাকি হসপিটালে হবে। তো আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদের সমস্তটা ক্লিয়ার করে। আসলে আমি প্রথম থেকেই মানে আমার প্রেগনেন্সির একদম প্রথম থেকে এক দেড় মাস যখন, তখন থেকে কিন্তু আমি কালনাতে ডাক্তার দেখাই। তোমরা অনেকেই জানো এই জিনিসটা, যারা নতুন রয়েছে তারা হয়তো জানো না, তো তাদের জন্য আবার বলে দিলাম। তো তখন থেকেই আমি যে ডাক্তারবাবুকে দেখাই, এবার উনি ওটি করেন, পাশেই নার্সিংহোম আছে মানে কালনাতেই। তো এবার আর কি আমার ইচ্ছে আছে যে ওখানটাই আর কি আমার ডেলিভারিটা হবে, বা তোমাদের দাদা ভাইয়েরও তাই ইচ্ছে, বা আমাদের বাড়ির প্রত্যেকের বলো, তো সেটাই ইচ্ছে রয়েছে আপাতত এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত কি মানে প্রথম থেকে সেটাই ইচ্ছে। এবার ওইটা কি বলো তো, আমাদের বাড়ি থেকে না আধা ঘন্টার মতন লাগে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো লাগে যেতে, একটু দূরে। আর আমাদের বাড়ি থেকে হসপিটালটা কাছে, মানে দশ মিনিট এরকম লাগে। তো এবার যদি এমার্জেন্সি কোনো সমস্যা হয়ে যায়, মানে প্রবলেম, তাহলে হয়তো বা মানে এই হসপিটালে যেতে হতে পারে। মানে হসপিটালে আমি কার্ড জানো যে করতে হয়, সে কার্ড করে রেখেছি, আর তিনবার মতো দেখাতে হয়, নয়তো নাকি ভর্তি নেয় না, মানে এটা শুনেছি, আমি কথা বলেছিলাম। তো ওই কারণে আমি তিনবার দেখিয়েও রেখেছি আর গিয়ে কার্ডও করে রেখেছি। তোমরা দেখেছো যে হসপিটালে গিয়ে কিন্তু আমি এর আগেও রক্ত দিয়ে এসেছি সেই তিন চারবার করে, মানে যা যা করার আর কি নিয়ম, তো সেগুলো আমি সমস্ত কিছু করে রেখেছি। মানে দুদিকেই করা রয়েছে, হসপিটালেও করা রয়েছে, এবার আর যেখানে ডাক্তারবাবুকে মানে দেখাই ওখানে তো কথা বলেই রেখেছি। মানে যদি এমার্জেন্সি কোনো প্রবলেম না হয় তাহলে আমি নার্সিংহোমেই যাবো, মানে সেটাই ইচ্ছে রয়েছে আমাদের সবার। আর যদি খুব কোনো মানে বলা যায় না মানুষের সমস্যার কথা এই সময়, তো হঠাৎ করে যদি এমার্জেন্সি কোনো সমস্যা হয়ে যায় তাহলে হয়তো কাছে যেহেতু এটা, তাহলে যেতে হতে পারে। কিন্তু নাইনটি পার্সেন্ট আমার মানে আবার আমাদের সবারই ইচ্ছে রয়েছে যে ডাক্তারবাবুকে দেখায় ওনার হাতেই ওটি হবে, মানে এরকমটা ইচ্ছে আছে বা কথা ওখানে বলে রেখেছি, তো সেটাই আর কি ইচ্ছে আছে যে যার কাছে আমি দেখাচ্ছি ওনার হাতে হলে মানে একটু টেনশনটা কম হয় বা একটু ভয়টা কম লাগবে আর কি, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক কি হয়। তবে মানে ইচ্ছে তো আছে যে যদি সিজার হয় তাহলে তো জানোই যে সুস্থভাবেই মানে যেতে পারবো, হয়তো সকালবেলা যেতে বলবে এরকম কিছু, তাহলে ভালোভাবেই হয়ে যাবে। তো সেটাই আর কি সবার ইচ্ছে আছে, আমারও তাই ইচ্ছে। তো অনেকের মনেই প্রশ্নটা ছিল, তো আজকে কিন্তু ক্লিয়ার করে দিলাম। আর ওই হসপিটালে এমনি করে রেখেছি সমস্ত কিছু, বাট মানে সেরকম যাওয়ার ইচ্ছে নেই এখনও আপাতত, মানে খুব সমস্যা না হয়ে গেলে যাচ্ছি না। আর এমনিতে মানে নার্সিংহোমে যাওয়ার ইচ্ছে আছে। আর কবে কি হচ্ছে না হচ্ছে, ডাক্তারবাবু কি বললেন delivery ডেট নিয়ে বা কিছু ডেট দিলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো সেই ব্যাপারটা। অনেকে জানতে চেয়েছো, আমাকে বারবার এই কমেন্টটা করছে, দিদিভাই তোমার ডেলিভারি ডেটটা কবে দিল ডাক্তারবাবু। আসলে আগের সপ্তাহে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম সবাই আমাকে জিজ্ঞেস করেছিল যে কবে দেবে কবে দেবে ডেলিভারি ডেটটা। তো আসলে কি বলতো, এখনও ফাইনাল ডেটটা কিন্তু দেওয়া হয়নি, মানে কবে আমাকে ভর্তি হতে হবে বা কিছু সেটা দেওয়া হয়নি। তবে দু সপ্তাহের মতো আছে আর টাইম, ডাক্তারবাবু এটাই বলেছেন। তো আমি দেখি আবার আগামীকাল যাবো ডাক্তার দেখাতে, তখন কি বলে না বলে সমস্ত কিছু কিন্তু এসে তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা এখন কিন্তু প্রায় অনেকটাই সন্ধে সন্ধে লেগে গেছে, তো কি করছি না করছি সমস্ত কিছু দেখতে থাকো আজকের ব্লগটা।
তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আর মা ওদিকে সন্ধে দিয়ে নিয়েছিল, আর আমি ছিলাম ঘরে। আর বাইরেটা পুরো অন্ধকার, তোমরা জানলা দিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আমি সন্ধেবেলা ঘরে এসেছি, সন্ধেবেলা ওষুধ ছিল, তো ওই কারণে দেখো একটু দুধ নিয়েছিলাম বাটিতে, তো ওই দুধ দিয়ে আর একটু বিস্কুট নিয়েছিলাম। তো বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে আর কি খাবো। খাওয়ার পরে আবার যেহেতু ওষুধ আছে, তো এমনিতে মানে কিছু না খেয়ে তো আর ওষুধটা খাবো না, ওই জন্য সন্ধেবেলা ভাবলাম যে একটু দুধ আর একটু বিস্কুট খেয়ে নিই, তারপরে গিয়ে ওষুধ যা আর কি আছে তা খাবো।
তারপর কিন্তু রাতে আবার আমাদের রান্না হয়েছে, আর মাই আজকে রান্না করছিল, তো আমি আর ওই ঘরে যাইনি, এখানে আমি খেয়ে দিয়ে তারপর ভাবছিলাম যে একটুখানি বই নিয়ে বসবো আর কি, একটু গল্পের বইটা পড়বো। তো তারপরে কিছুক্ষণ গল্পের বই পড়েছিলাম। আর তারপরে কিন্তু রাতে প্রায় নটা সাড়ে নটার দিকে আমি খেয়ে নিয়েছিলাম, আর আজকে একটু তাড়াতাড়ি খেয়েছিলাম। আমি মোটামুটি দশটার মধ্যে খেয়ে নিই। তোমাদের দাদাভাই আবার দশটার দিকে কল করে, ওই কারণে। তো দেখো রাতের বেলা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে আবার ওষুধ খেয়ে নিচ্ছিলাম। তো সারাদিন তো এই আছে আর কি। তো খাওয়া দাওয়া ওষুধ খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে আমার। আর এখন দেখো মানে বাইরেটা কতটা অন্ধকার, আর বৃষ্টিও পড়ছে, কিন্তু আবার রাতে বৃষ্টি নেমেছে। যাই হোক, রাতের বেলা বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে আমি চলে এসেছিলাম ঘরে। তো তারপরে দেখো রাতের বেলা যে বিছানাটা করে তারপর গিয়ে শুয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই আবার কল করবে একটু বাদে। আর তো আজকে কিন্তু খেলা রয়েছে, তো ও খেলা দেখবে। ও আজকে হয়তো দেরিতে ঘুমাবে, কারণ যেহেতু আজকে হচ্ছে শনিবার, কালকের দিনটা ছুটি আছে রবিবার, তো ওই কারণে দিয়ে আমাকে ফোন করে তারপরে গিয়ে হয়তো খেলা দেখে ও বারোটার দিকে ঘুমাবে। তো আমি আর অত লেট করবো না, আমি তার আগেই শুয়ে পড়বো। আর এমনিতে আমি শুলে কি হয়, মানে ঘুমটা তো ঠিক করে আসে না, ওই যখন আর কি ঘুম আসে ওইভাবে ঘুমাই, মানে এরকমভাবেই চলছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, এখানে শেষ করছি। টাটা।